আজ আমরা কাচ্চি বিরিয়ানি বানাবো। টোটাল মশলাপাতি, আদা, রসুন, জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা সব বেটে নিয়েছি, নিয়ে একসাথে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পর কাঁচা মশলাটা দেখো, মাংসটা পুরো কাঁচা কিন্তু, ঠিক আছে?
দেখা যাচ্ছে দাদা,
কাঁচা মশলা, মাংসটা পুরো কাঁচা হবে। কাচ্চি বিরিয়ানি মানে কাঁচাই হবে, ঠিক আছে?
ধারে কাছে দেখা
দেখতে থাকো।
ধোঁয়া উঠতেছে, দেখো
পরিমাণ মতো সব কিছু দিয়ে নিয়েছি। দিয়ে এবার মাংসটা সাজিয়ে দেবো। এই দেওয়ার পরে এবার আলুটা দিয়ে সাজিয়ে দেবো।
সোজা
আরে মই দেখা যাচ্ছে না নিচে,
নিচে উপরে ওরম ধরে হয়ে গেছে। লঙ্কা ছাড়ানো
আলুটা সাজিয়ে নিলাম তো,
এমন ধোঁয়া উঠতেছে চালি।
দাঁড়াও,
দাদার মুখ দেখা যাচ্ছে শুধু।
কাঁচা লঙ্কাটা দাও,
ছেঁড়া হয়নি।
ছিটতে হবে না। এই যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো করে কটা কাঁচা লঙ্কা, এই যে, ঠিক আছে?
এটা গোটা নাকি?
এটা কিছু না,
এবার এই যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছি, এটাকে হাফটা দেবো আর হাফটা ভাতের উপরে দেবো।
গরমে দিলে মুখটা উঠতেছে।
এ দাও ভাতটা দাও, মাঝখানে ঢালো। দেখতে পাচ্ছ ভাতটা পুরোটাই হবে না, অল্প একটু কাঁচা থাকবে, কেন দমে দেওয়া হবে।
ঠিক করে ধরো, ভাতগুলো ছাড়িয়ে
আস্তে আস্তে এখানে নিয়ে আমি,
বই ধরে বই ধরে
মানুষ হচ্ছে কিন্তু ভালো করে শিখছে। ছাড়ি।
ভালো করে ধরো।
ঠিক আছে।
বই সরে সাথে ধারে কাছে যা, আর দেখা যাচ্ছে
পাথরটা একটু মোটা হলে ভালো হয়, কিন্তু মোটা পাথর তো নেই। এইবার এটা এর মধ্যে হয়ে যাবে। এটা দুধ, গোলাপ জল, আতর জল আর রংটা দিয়েছি, কালারটা
বই সরে না, সরে প্রতি এবার সরে গিয়ে ভালো।
বেশি কালার দিইনি, হালকার পরে বাড়িতে খাবে সব, ওই জন্য।
এটা একটু জল দেওয়া দেওয়া
আটাটা দাও।
আটা দাও।
এবার আটা দিয়ে পুরো সিল করে দেবো।
গুঁড়ো মশলা।
আরে দেখি জল ফুটতে দিয়েছি, জলের পরে কিন্তু বসাবো, ঠিক আছে? কারণ তলাটা পাতলা তো, এমনি আগুন করে ডাইরেক্ট বসাতে পারবো না, পুরো আধা ঘন্টা হিট খাবে।
দেখ ওইখানে মাথা থেকে
আটাটা মনে হয় কম হয়ে যেতে পারে, দেখছি চেষ্টা করছি।
এবার শো, তুই কি বললি সই না?
ওইখানে
কম হয়ে যাবে।
তুই পাবি ওই পাশটা এখন।
তাহলে দেখতে পাবো।
আমি
গাইজ আমি নতুন করছি এই বিরিয়ানিটা, আগে অন্য বিরিয়ানি করতাম, এটা নতুন একটা রেসিপি করছি, দেখি কেমন হয়।
পাঠাবো।
আর আমার দর্শকরা সব বসে আছে খাওয়ার জন্য, হাঁকপাক করছে যে কখন হবে কখন হবে। টাইম তো টাইমই লাগবে।
ছুরি ছুরি নানুর কাছে নিয়ে যাচ্ছিস।
আনতে কিরকম হবে সেন্টটা, কিরকম বেরোচ্ছে?
ভালো
কাঁচা মাংসের বিরিয়ানি কোনোদিন খেয়েছিস?
না প্রথম
ঠিক আছে, প্রথম
মিক্সার এটা খুলিলে মিক্সার
ওতে কিছু নেই। এটা সব রকম মশলা দিয়ে করে নিয়েছিলাম, এটা একটু উপরে দিলাম, সেন্টটা হবে ভালো।
সিগারেট মশলা।
সিক্রেট মশলা।
তাহলে এবার আমি সিল করে দেবো, পুরো সিল থাকবে, ঠিক আছে? আটু জল দাও, জল পুরো আর পুরো সুন্দরভাবে বসিয়ে দেবো, যেন হাওয়া না খায়। এটা এরপর বসিয়ে দেবো।
বুঝিস না।
ব্যাস, এবার জাল দেবো দুম দুম করে, নিচে যত ভাপ পাবে তত মাংসটা বয়েল হবে। এবার খাওয়ার সময় দেখা হচ্ছে আবার। টাটা।